আপনি কি জানেন কোন দিকে কাত হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না? পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? হার্টের রোগীদের কোন মাছ খাওয়া নিষেধ? কোন মাছ খেলে দ্রুত শরীরে রক্ত বৃদ্ধি পায়? কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়?
এইরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন চালের ভাত খেলে ওজন কমে? অপশন এ বাসমতি চাল, বি বাদামি চাল, সি আতপ চাল নাকি ডি সিদ্ধ চাল? সঠিক উত্তর হলো অপশন বি বাদামি চাল। কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বৃদ্ধি পায়? অপশন এ শোল মাছ, বি মাগুর মাছ, সি ইলিশ মাছ নাকি ডি কাতলা মাছ? সঠিক উত্তর হলো অপশন এ শোল মাছ। কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশন এ গরু, বি মহিষ, সি ইঁদুর নাকি ডি বিড়াল? সঠিক উত্তর হলো অপশন সি ইঁদুর। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ বেগুন, বি টমেটো, সি ফুলকপি নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর হলো অপশন সি ফুলকপি। হার্টের রোগীদের কোন মাছ খাওয়া নিষেধ? অপশন এ কাতলা মাছ, বি চিংড়ি মাছ, সি মাগুর মাছ নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর হলো অপশন বি চিংড়ি মাছ। পৃথিবীতে কোন ফল মানুষ সবচেয়ে বেশি খায়? অপশন এ কলা, বি আপেল, সি কমলা নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর হলো অপশন এ কলা। কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশন এ মঙ্গল, বি বুধ, সি শনি নাকি ডি শুক্র?
সঠিক উত্তর হলো অপশন ডি শুক্র। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? অপশন এ টমেটো, বি কলা, সি আদা, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর হলো অপশন এ টমেটো। কোন দিকে কাত হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না? অপশন এ ডান দিকে, বি বাম দিকে, সি সোজা হয়ে, নাকি ডি চিত হয়ে? সঠিক উত্তর হলো অপশন বি বাম দিকে। মধুর সঙ্গে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশন এ কালোজিরা, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর হলো অপশন ডি গোলমরিচ।